আসসালামু আলাইকুম, আমি Hussainmahamud. আজকে আমি আপনাদের নিয়ে এসেছি এমন একটা গ্রামে, যে গ্রামে পঞ্চাশ বছরের একটা পুরনো হাসপাতাল আছে। এর আগে এখানে অনেক জাঁকজমক ছিল এবং হাসপাতালের কার্যক্রম চালু ছিল, কিন্তু কালের বিবর্তনে সেটা এখন আর নেই। আমি আপনাদের দেখাবো এখন হাসপাতালের বর্তমান অবস্থা।
পিচ রাস্তা থেকে হাসপাতালে যাওয়ার এটি একমাত্র রাস্তা। হাসপাতালটির প্রধান গেটের সামনে রয়েছে বিশাল একটি কাঁঠালের গাছ। এই হাসপাতালটি ষোলো টাকা ইউনিয়নের শহরাবাড়িয়া গ্রামে অবস্থিত। শহরাবাড়িয়া গ্রামের বুকে দাঁড়িয়ে আছে এক সময়ের সাক্ষী পুরনো হাসপাতালটি। এই হাসপাতাল পুরনো ভবনটি আজ নীরব, কিন্তু এই হাসপাতালের দেয়ালে লেগে আছে এক সময়কার কোলাহল, কান্না আর চিকিৎসার গল্প।
এটা একটা স্টাফ কোয়ার্টার। এখানে ডাক্তাররা অপারেশন করার পরে রাস্তায় রাতে রেস্টে থাকতো। তো এর অবস্থান এটা তো এখন পরিত্যক্ত। আমরা ভিতরে ঢুকবো এবং এর অবস্থান দেখবো কি অবস্থা। কি করে এখন পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। দিনের বেলা আসতেই তো ভয় লাগে।
ভিতরের এই ঘরগুলো আরও ভয়ঙ্কর। মানুষ রাতের বেলা এখানে কেউ আসে না। দিন হয় আমরা এখানে প্রবেশ করতে পেরেছি, এরপরও একটা অজানা ভয় ভিতরে থেকেই যায়।
এরকম বাইরে
ঘরগুলোর দরজা খুলে ভিতরে দেখার সময় বারবারই আমাদের একটা অজানা ভয়ে আঁকড়ে ধরেছে। যেহেতু এখানে কেউ আসে না, তাই দরজা খুলো খোলার সময় বারবারই আমাদের মনে হয়েছে যে আমরা দরজা খুলে এমন কিছু দেখব যেটা দেখার জন্য আমরা কেউই প্রস্তুত নই।
হ্যাঁ, তুই যে সব চলে গেলি ভিতরে। হুম, ঠিক আছে, এবার শেষ।
গ্রামের মানুষের কাছ থেকে এই হাসপাতাল সম্পর্কে আমরা নানা রকম কথা শুনেছি। এরপরও এই সামনে যে ভবনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ভবনে একটা মানুষ অনেক দিন যাবৎ বসবাস করছে। এবার আমরা হাসপাতালের দ্বিতীয় ভবনে প্রবেশ করব এবং দেখব দ্বিতীয় ভবনের ভিতরে বর্তমান অবস্থা কীরকম। দেওয়ালগুলো ধ্বংসপ্রায়, জানালার কাচ ভাঙা, কোথাও কোথাও আগাছা দিয়ে ঢেকে গেছে। অথচ কল্পনা করলেই মনে পড়ে হয়তো এক সময় এখানে ছিল জীবন রক্ষার প্রাণপণ চেষ্টা, রোগীর কান্না, আত্মীয় স্বজনের প্রার্থনা, চিকিৎসকের কঠিন সিদ্ধান্ত। এই গ্রামের মানুষের মুখে শোনা যায় রাতের বেলায় নাকি এখানে জিন বা ভূত বাস করে। গ্রামের অনেক মানুষ নাকি রাতের বেলায় তাদেরকে দেখেছে। এটা কতটুকু সত্যি আমরা জানি না, তবে গ্রামের মানুষের কাছ থেকে এগুলো প্রায় শোনা যায়। এক সময়ের ব্যস্ত হাসপাতাল সময়ের ব্যবধানে এখন জিন ভূতের আড্ডাখানা। এই হাসপাতাল এখন আর জীবন বাঁচায় না, বরং স্মরণ করিয়ে দেয় সময়ে সব কিছু বদলে যায়। তবু এর ভাঙাচোরা সৌন্দর্য আমাদের টেনে আনে বারবার, যেন হারিয়ে যাওয়ার ইতিহাসে শেষ নিঃশ্বাস আমরা দু চোখে দেখতে পারি। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিওতে দেখা হবে পুরনো কোনো জায়গা, পুরনো কোনো জায়গার ইতিহাস নিয়ে। ততক্ষণে ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না এবং শেয়ার করুন আপনাদের বন্ধুদের সাথে। আর আমার এই নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।